দেখো কত শিউলি ফুল ঝরে পড়েছে আজকে, কি সুন্দর লাগছে তাই না?
তা তো হবেই, পুজো তো প্রায় চলেই এলো, আর কটা দিনই বা বাকি।
আমাদের আর পুজো, 2 বছর ধরে ছেলেটা পুজোতে বাড়িতে আসে না। ছেলেটাকে ছাড়া পুজোটা যেন কাটতেই চায় না। এই বছরও কি আসতে পারবে না গো?
কি করে বলি বলো তো, বিদেশে ছেলেটা কাজ করে, এত দূর থেকে তো বললেই আসা যায় না। ছেলেটাও তো এখানকার পুজো কত বছর ধরে দেখতে পায় না, ওরও কি ইচ্ছে করে না বলো? কিন্তু কাজের চাপে কি আর করবে।
বুঝি তো সব, তাও মায়ের মন তো কিছুতেই মানতে চায় না। ছেলেটাকে ফোন করে একবার দেখো না এইবার পুজোয় আসতে পারবে কিনা। সব কিছু খুলে বলে না, একদম তোমার মতো মুখ চোরা হয়েছে।
<laughs> এটা ঠিক বলেছ, বাবিনটা মুখচোরাই হয়েছে বটে, কিছুই মুখ ফুটে বলে না ছেলেটা। এখন তো ওদের ওখানে রাত, এই সময় ওকে ফোন করে লাভ নেই। দেখি রাতের বেলাতে ফোন করে বলবো একবার।
আমি যাই রান্নাঘরে, মালতী আবার কাজ করতে চলে আসবে। আর শোনো, তুমি আর বাইরে বেশিক্ষণ বসে থেকো না, আজকে বেশ হাওয়া আছে বাইরে, ঠান্ডা লেগে জ্বর বাঁধবে নয়তো।
হ্যাঁ তুমি যাও, আমি কিছুক্ষণ পরেই চলে আসবো। একটু চা বসাও না আদা দিয়ে।
হ্যাঁ বসাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, বেশি দেরি করো না কিন্তু।
হ্যাঁ রে বাবিন, তুই এই বছরও পুজোতে এদেশে আসতে পারবি না? আর আমাদের কত অপেক্ষা করিয়ে রাখবি বলতো? তোর মা তো চিন্তায় চিন্তায় রাত্রে ঘুমোতে পারে না রে।
বাবা, মাকে বুঝিয়ে বলো না একটু, এখানে প্রচুর কাজের চাপ, আসাটা খুব মুশকিল হয়ে যাবে। পরে দেখছি, সুযোগ পেলেই আসবো।
কি হলো গো, নিশ্চয়ই আসতে পারবে না বলছে? আমি জানতাম বিদেশে চাকরি করে বড় লায়ক হয়ে গেছে ও, বাবা মাকে আর মনেই রাখতে চায় না।
কাজের এখন ওর খুব চাপ, পরে আসবে বলছে।
যাক, বাবিনকে বলে দিও ও যেন আর না আসে এই বাড়িতে, ওকে ছাড়া আমরা বুড়ো বুড়ি বেশ বেশ ভালোই আছি।
আহা, কি হচ্ছে কি রঞ্জা? শোন না বাবিন, তুই তোর মায়ের কথা কিছু মনে করিস না, তোর মা বড্ড অভিমানী।
তুমি তো সবই বোঝো বাবা, পুজোতে তো আমারও তোমাদের সাথে একসাথে বেশি কাটাতে ইচ্ছা করে, কিন্তু কি করি বলো তো, কাজের বড্ড প্রেশার। বুঝতে পারছি মা নিশ্চয়ই খুব রাগ হয়েছে আমার উপরে।
ও তোর মা এইরকমই, জানিসই তো। কিছুক্ষণ পরে বাবিন বাবিন করে মাথা খারাপ করে দেবে, সবই বুঝতে পারি রে। তাও পুজোর দিনগুলিতে তোকে বড্ড কাছে পেতে ইচ্ছে করে। ঠিক আছে বাবিন, তুই ভালো থাকিস, মন দিয়ে কাজ কর, আমরা ভালোই আছি।
ঠিক আছে বাবা, তোমরা শুয়ে পড়ো, আর বাড়ি ফিরে মাকে আমি ঠিক মানিয়ে নেবো, দেখো বাবা।
সে তোরা মা ছেলে কথা বলে মিটিয়ে নিস। তাও বাবিন একবার চেষ্টা করে দেখিস না, যদি আসতে পারিস।
আচ্ছা বাবা, রাখছি আমি।
শোন না মালতী, আজকে একটু খিচুড়ি করিস, তোর দাদাবাবুর খেতে ইচ্ছে করেছে।
আজকে সকাল থেকে যা বৃষ্টি পড়ছে, তাই জন্যই মনে হয় দাদাবাবুর খিচুড়ি খাওয়ার মন করেছে। সাথে কি খাবে, বেগুনি?
হ্যাঁ করতে পারিস, আমি তরকারি কাটছি, লাবড়া তরকারিও করিস কিন্তু, আর বেশি করে করিস, তোর আর তোর মেয়ের দুজনেরই হয়ে যাবে, বুঝলি?
আচ্ছা বৌদি, মেয়েটা আমার বেগুনি খেতে খুব ভালোবাসে।
ওর জন্য তুই বেশি করে নিয়ে যাস বেগুনি, বড্ড মিষ্টি মেয়েটা তোর রে। ছেলে মেয়েদের ছোটবেলাটাই ভালো জানিস মালতী, বড় হলেই সব বাইরে চলে যায় কাজের জন্য, তখন বাবা মার জন্য আর সময়ই থাকে না।
তুমি বাবিন দাদার কথা বলছো তাই না? সত্যি বাবিন দাদা কত বছর আসেনি। বৌদি, পুজো তো আর কদিন পরই, বাবিন দাদা আসবে নাকি এবছর?
না রে, এবারেও বোধহয় আসতে পারবে না ছেলেটা, পুজোটা আমাদের একাই কাটবে বরাবরের মতো।
বাবিন দাদা কত বড় কাজ করে, হয়তো সময় পাচ্ছে না আসার। আমি আছি তো, আমি তোমাদের দুজনকে প্যান্ডেলে নিয়ে যাব, অঞ্জলির দিনও সকাল সকাল তোমাদেরকে নিয়ে যাব, কোনো চিন্তা করো না।
হ্যাঁ, ওই অঞ্জলির দিনই যাব মায়ের কাছে। মায়ের কাছে প্রার্থনা করব যাতে আমার ছেলেটা খুব শিগগির আমার কাছে অন্তত একবার আসে। ছেলেটার জন্য বড্ড মন কাঁদছে রে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে। আমি বেগুনির বেসনটা রেডি করছি, তারপর লাবড়ার তরকারিটা বসাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমারও তরকারিটা কাটা হয়ে গেছে প্রায়। আমি যাই একটু ঘরে, দেখি তোর দাদাবাবু কি করছে। মানুষটা তো মুখে কিছু বলে না, মনে মনে ছেলের জন্য গোপনে কাঁদে।
তা তো হবেই, দাদাবাবু যে তার ছেলেকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে সে আমি জানি। তুমি যাও গো বৌদি, আমি রান্নাটা দেখে নিচ্ছি।
আচ্ছা তুই করতে থাক, আমি আসছি।
কি হিমেশ দা, এখানে দাঁড়িয়ে আছো যে?
ওই দেখছিলাম প্যান্ডেল হচ্ছে, চারিদিকটা কেমন পুজো পুজো গন্ধে ভরে গেছে, তাই না? তা বা আপনি এখানে?
ওই কাল আমার ছেলে আর ছেলের বউ আসবে, পুজোর ছুটিতে কয়েকদিনের জন্য এখানেই থাকবে। তাই গিন্নির আদেশ ওদের জন্য ভালো মন্দ সব বাজার করে আনতে। সকালের জন্য অপেক্ষা করতে দিল না বুঝলে। <laughs>
তার মানে পুজোটা বেশ ভালোই কাটবে তোমার, ঘর বাড়ি জমজমাট একেবারে।
হ্যাঁ তা ঠিক বলেছ, এই পুজোর দিনগুলোতেই তো আমরা অপেক্ষা করে থাকি, সবাই মিলে একসাথে ঘুরবো ফিরবো খাওয়া দাওয়া করবো। তা বাবিন এবারে আসছে তো?
না, এবারেও আসতে পারবে না, বলছিল কাজের বড্ড প্রেশার, পরে একবার আসার চেষ্টা করবে।
ও, তা তোমরাও প্যান্ডেলে চলে এসো, একসাথে জমিয়ে আড্ডা দেওয়া যাবে।
নিশ্চয়ই আসার চেষ্টা করব।
বাপু, চেষ্টা নয় চেষ্টা নয়, আসতেই হবে। কাল বিকালে ক্লাবে অষ্টমী নবমীর পুজোর ভোগের ব্যাপারে আলোচনা করা হবে, তুমিও চলে এসো, ভালো লাগবে। আমি যাই এখন।
হ্যাঁ যাও যাও, দেরি করো না, ভালো করে দেখে শুনে সব আনতে হবে তো।
এই নাও চা। আজকে ষষ্ঠী, পুজোটা শুরু হয়ে গেল বলো। এই ঢাকের আওয়াজেই বোঝা যায় মা চলে এসেছে বাপের বাড়িতে। সবাই ফেরে বাপের বাড়িতে, শুধু শুধু আমার ছেলেটা না।
সেটা আমাদের কপাল। তুমি তো এই বছর ছেলের উপর অভিমান করে নতুন শাড়ি কিছু কিনলেও না। অঞ্জলির দিন অন্তত নতুন শাড়ি পরে অঞ্জলি তো দিতে পারতে।
সে তো তুমিও কিনলে না, বললে তোমার নাকি অনেক পাঞ্জাবি রয়েছে। প্রত্যেক বছর ছেলেটাও অনলাইনে তোমার আমার জন্য শাড়ি ধুতি পাঞ্জাবি পাঠাতো, এবার তো কাজের চাপে সেটাও পাঠাতে পারিনি, ভুলেই গেছে হয়তো।
তাতে কি হয়েছে, ওইটুকু ছেলে, তার উপর কত দায়িত্ব, কত কাজের চাপ। তুমি তো মনে করে ছেলের জন্য নতুন শার্ট আর প্যান্ট পাঠিয়ে দিয়েছো। আমি বলেছি জামাটা পরে ভিডিও কল করে তোমাকে দেখাতে।
থাক, আর ভিডিও কল করে আদিক্ষেতা করতে হবে না। পুজোর সময় সুস্থ থাকুক, আমার তাতেই হবে। আগের বছর তো ঠিক এই সময় আবার জ্বর বাঁধিয়ে বসেছিল। বাইরে একা একা থাকে, সব সময় আমার দুশ্চিন্তা হয়।
এবছর কিন্তু আমাদের পাড়ায় বেশ বড় করে দুর্গাপুজো হচ্ছে, অষ্টমী নবমী দুদিনই ভোগও দেওয়া হবে। তোমাকে নিয়ে যাবো আমি। আর ভাবছি একটা রিক্সা ভাড়া করবো, সামনাসামনি কয়েকটা ঠাকুর দেখে আসবো আমরা দুজন।
সে তুমি যা ভালো বোঝো তাই করো, ঠাকুর দেখতে আমি বেরোবো না। প্যান্ডেলে প্যান্ডেলে যা ভিড় থাকবে ও আমার পোষাবে না। পাড়ার প্যান্ডেলে গিয়ে একবার মাকে দেখে নিলেই হবে, তাতেই আমার শান্তি।
তোমার মনে আছে ছোটবেলায় পুজোর দিনগুলোতে সারাদিন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবে বলে বাবিনটা কত বায়না করতো? রাত জেগে ঘুরে ঘুরেও ঘোরা আর শেষ হতো না তার।
হ্যাঁ হ্যাঁ, তুমিও কত ভালোবাসতে ওকে নিয়ে নিয়ে ঘুরতে। সেই বাবিনটা আজ পুজোতে বাড়ি আসার সময়ই পায় না। আমার কিচ্ছু ভালো লাগছে না গো। আজ ষষ্ঠী হয়ে গেল, মনে হচ্ছে চিৎকার করে কাঁদি।
বৌদি তাড়াতাড়ি এসো এদিকে, দেখো কে এসেছে।
ও বাবা, এই মেয়েটাও পারে বটে। এই মালতী, তুই আবার চিৎকার করছিস কেন? কে আসবে আবার চাঁদা নিতে?
তুমি দরজা খোলোই না।
নিশ্চয়ই মানিকরা আসছে আমাকে প্যান্ডেলে নিয়ে যাওয়ার জন্য। বলেছিলাম না ছেলে নেই, তাই আমরাও বাড়িতেই থাকবো।
যা না মালতী, দাঁড়িয়ে না থেকে দরজাটা খোল না।
হ্যাঁ হ্যাঁ, খুলছি।
কে এলো রে?
মা।
এ কি, বাবিনের গলার আওয়াজ না? হ্যাঁ, নাকি আমি ভুল শুনছি?
মা দেখো, আমি ঠিক এসেছি তোমাদের কাছে, পুজো একসাথে কাটাবো বলে।
বাবিন, বাবা তুই এসেছিস?
আমি তো রান্নাঘরে জানলা দিয়ে বাবিন দাদাকে দেখতে পেয়েছিলাম, তাই তো তোমাকে দরজা খুলতে বলেছিলাম বৌদি।
আরে বাবা, ইস কি রোগা হয়ে গিয়েছিস। ওগো ওগো দেখছো, তোমার ছেলে ঠিক চলে এসেছে তোমার কথায়। কেমন বোকা বানালো আমাকে, কেমন বোকা বানালো। যা যা না মালতী, যা একটু জল নিয়ে আয়।
তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ রে বাবা, ভালো না থেকে উপায় আছে বল? তুই আসাতে আমরা আরো চাঙ্গা হয়ে উঠেছি রে।
কত বছর পর এলি রে বাবা, এই মায়ের কথা তোর মনে পড়লো এতদিনে। আমি তো ভাবছিলাম আমাদের শেষ সময়ও তুই আসার সময় পাবি না রে। ভুলেই গিয়েছিস তুই আমাদের, ভুলেই গিয়েছিস।
ও মা, তুমি রাগ করো না, তুমি তো আমার ভালো মা। তোমাদেরকে না দেখে কি আমার ভালো লাগে বলো? কিন্তু কাজের প্রেশারে হয়েই ওঠে না।
ওই কাজই তোর সব, মায়ের ডাকেও তোর সাড়া দিতে ইচ্ছে করে না বল?
করে বলেই তো হঠাৎ কেমন সারপ্রাইজ দিতে চলে এলাম। সেদিন যখন ফোনে তোমার সাথে কথা বলছিলাম তখন সত্যিই আমার খুব কষ্ট হচ্ছিল। ফ্লাইটের টিকিট কেটে ফেললাম, আর তারপরেই অফিসে ছুটির কথা বললাম। আর আশ্চর্য কি জানো, ছুটিটা এক কথায় পেয়েও গেলাম।
খুব ভালো করেছিস বাবা। দেখ না বাবিন, তোর উপর অভিমান করে নতুন শাড়ি পর্যন্ত কেনেনি।
তুমি বুঝি অনেক কিনেছো? হ্যাঁ, মানিক ঠাকুরপো কতবার করে প্যান্ডেলে যেতে বলেছিল, কই একবারও তো তুমি গেলে না।
সব বুঝেছি আমি। আমি তোমাদের দুজনের জন্য নতুন শাড়ি আর পাজামা পাঞ্জাবি অর্ডার দিয়ে দিয়েছি, আজ চলে আসবে। আর হ্যাঁ, মালতীদি আর ছোট পুচকির জন্য নতুন জামা অর্ডার দিয়ে দিয়েছি।
তাহলে বাবিন দাদা, তুমি পুজোতে এখানে থাকবে তো?
হ্যাঁ তো, আমরা সবাই মিলে ঘুরতে যাবো পুজোতে, খুব মজা করবো, খুব খাওয়া দাওয়া করবো। কি মা, খুশি তো?
হ্যাঁ রে বাবিন, আমি খুব খুশি, খুব খুশি। মা আমার দিকে মুখ তুলে চেয়েছে। দুর্গা দুর্গা।